Good morning to everyone, welcome back to my YouTube channel Jhumpa's vlog. চলে এসেছি নতুন একটি ব্লগ নিয়ে। আজকে মহাশিবরাত্রি, তো সকালবেলা ঘুম থেকে উঠে গেছিলাম, উঠে স্নান করে নিয়েছি। আর খুব ইচ্ছে করছিলো শাড়ি পরতে, তো শাড়ি পরে নিয়েছি। আর মা আর মাসি মিলে পুজোর আয়োজনটা করে নিয়েছে, কারণ মন্দিরে গিয়ে দুধটা ঢালবো শিব ঠাকুরের মাথায়। আমাদের বাড়ির সামনেই নারায়ণ মন্দির আছে, তোমাদের তো অনেকবার দেখিয়েছি আমার ব্লগে, তোমরা হয়তো দেখেছো মন্দিরটা। তোমাদের ঘরের সামনেই, তো তাই ওইখানেই যাব। কিন্তু ঘরের পুজোটা আগে মা দিয়ে নিয়েছিল, কাকিমুনিরা ওরাও দিয়েছে। তো যেহেতু আমাদের বাড়িতে শিবলিঙ্গ আছে, তো ভাবলাম যে ঠাকুরকে আগে, ঘরের ঠাকুরকে আগে পুজো দিয়ে দুধটা ঢেলে তারপরে মন্দিরে যাব। তো আগে ঘরের ঠাকুর স্নান করিয়ে নিয়েছি, আর এখন দুধটাও ঢেলে নিয়ে ঢেলে নিলাম। আমরা মন্দিরে চলে এসেছি, তো প্রচণ্ডই ভিড় ছিল, এখানে হাত পা একটু ধুয়ে নিয়েছি। আর খুব সুন্দর লাগছিল, সবাই এখানে এসেছে পুজো দেওয়ার জন্য। অনেক মানুষ আসে এখানে পুজো দিতে। তো খুব সুন্দর করে ডেকোরেশন করেছে। তোমাদের সম্পূর্ণ ব্লগটা দেখাচ্ছি, আশা করছি তোমাদের এই ব্লগটা অনেক ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তো আমার চ্যানেলটাকে please like, comment, share and subscribe করে দিও। আর তোমরা এইভাবে আমার পাশে থেকো, যাতে আমি তোমাদের সুন্দর সুন্দর ভিডিও করে দেখাই, ব্লগ করে দেখাই সুন্দর সুন্দর। তো এখানে একটা বাইরে ছোট্ট শিবলিঙ্গ ছিল, তো এখন ভিতরে যাচ্ছি। খুব সুন্দর করে সাজিয়েছে, ভীষণ ভালো লাগছে। আর অনেক মানুষজনও ছিল, তোমাদের তো বললামই। তো চলো এখন ভিতরে যাই।
আসো আসো।
আমারও পুজো দেওয়া হয়ে গেছে, এখন বাইরে চলে আসলাম। অনেকটাই ভালো লাগছে মন্দিরে এসে, মনটাও অনেক ভালো লাগছে। তো যাই হোক, আমি আমার এই ব্লগটা, শিবরাত্রির ব্লগটা আমি এখানে সমাপ্ত করছি। দেখা হচ্ছে নেক্সট অন্য কোনো ব্লগে। টাটা।